সংযম, আত্মশুদ্ধি আর ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হতে শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের মাহে রমজান। প্রতি হিজরি সনের নবম মাসে সারা দুনিয়া ধর্মপ্রাণ মুসলমানগণ তারাবি, সাহরি আর ইফতারের মতো বিশেষ কিছু ইবাদতের মধ্য দিয়ে রোজা পালন করেন। এই মাসে একজন মুসলিমকে সুবহে সাদিক অর্থাৎ ফজরের ওয়াক্ত শুরু হওয়া থেকে সূর্যাস্ত অর্থাৎ মাগরিবের ওয়াক্ত শুরুর আগ পর্যন্ত দিনব্যাপী রোজা রাখতে হয়। এই সময় খাবার ও পানীয় গ্রহণ, ধূমপান ও শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হয় তাকে। আর এর মধ্য দিয়ে সংযম, আত্মশুদ্ধি আর প্রশিক্ষণ নিয়ে আল্লাহর নৈকট্য লাভের সুযোগ পান একজন রোজাদার ব্যক্তি। রমজান মাস হিজরি সনের অন্তর্ভুক্ত হওয়ায় অন্যান্য মাসের মতো এই মাসও চাঁদ দেখার উপর নির্ভরশীল। চান্দ্র মাস হওয়ায় প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশে রমজান মাস শুরুর ক্ষেত্রে দু একদিন এদিক ওদিক হয়। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ করো। শুধু মাস শুরুর ক্ষেত্রে যে এই ব্যবধান হয় তা কিন্তু নয়, বরং রোজাদারেরা কত ঘন্টা রোজা রাখবেন পার্থক্য হয় সেই সময়েরও। মূলত ভৌগোলিক কারণে এই ব্যবধান হয়, কারণ এক এক দেশের সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এক এক রকম। ফলে কিছু দেশে দীর্ঘ সময় রোজা রাখতে হয়, আবার কিছু দেশে কম সময় রোজা রাখতে হয়। বিষুবরেখার কাছের দেশগুলোতে অল্প সময় রোজা রাখতে হয়। অপরদিকে উত্তর এবং দক্ষিণ অক্ষাংশে ঋতুর উপর নির্ভর করে সতেরো থেকে বিশ ঘন্টা পর্যন্ত রোজা রাখতে হয়। পৃথিবীর সর্বদক্ষিণের দেশগুলো যেমন চিলি বা নিউজিল্যান্ডে বসবাসকারী মুসলিমরা প্রায় বারো ঘন্টা রোজা রাখবে। অন্যদিকে সর্ব উত্তরের দেশগুলো যেমন Iceland বা Greenland এ বসবাসকারী মুসলিমরা প্রায় সতেরো ঘন্টার বেশি রোজা রাখবে। তবে Greenland এবং আলাস্কার মতো যেসব দেশে সূর্য কখনো অস্ত যায় না, এসব দেশের মুসলমানদের মক্কা ও সৌদি আরবের সময় অনুপাতে রোজা রাখার পরামর্শ দিয়ে থাকেন ইসলামিক স্কলাররা, কারণ এটি ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। সৌদি আরবের আদিবাসীরা এ বছর প্রতিদিন চোদ্দ ঘন্টা করে রোজা রাখবে। আসুন জেনে নেই এবার কোন কোন দেশের মুসলমানগণ কত সময় ধরে রোজা রাখবে। প্রথমে জানব দীর্ঘ সময় রোজা রাখতে হবে যেসব দেশে। ফিনল্যান্ডে সতেরো ঘন্টা পাঁচ মিনিট, Greenland এ সতেরো ঘন্টা, স্কটল্যান্ডে ষোলো ঘন্টা পাঁচ মিনিট, কানাডাতে ষোলো ঘন্টা পাঁচ মিনিট, সুইজারল্যান্ডে ষোলো ঘন্টা পাঁচ মিনিট, ইতালিতে ষোলো ঘন্টা পাঁচ মিনিট, স্পেনে ষোলো ঘন্টা, যুক্তরাজ্যে ষোলো ঘন্টা, ফ্রান্সে পনেরো ঘন্টা পাঁচ মিনিট, Iceland এ পনেরো ঘন্টা।
এবার জানবো কম সময় রোজা রাখতে হবে যেসব দেশে। নিউজিল্যান্ডে এগারো ঘন্টা পাঁচ মিনিট, চিলিতে এগারো ঘন্টা পাঁচ মিনিট, পাকিস্তানে বারো ঘন্টা, আর্জেন্টিনাতে বারো ঘন্টা, দক্ষিণ আফ্রিকায় বারো ঘন্টা পাঁচ মিনিট, ভারতে বারো ঘন্টা, ইন্দোনেশিয়ায় বারো ঘন্টা পাঁচ মিনিট, সংযুক্ত আরব আমিরাতে তেরো ঘন্টা, কেনিয়াতে তেরো ঘন্টা, বাংলাদেশে তেরো ঘন্টা। এমনকি বড় আয়তনের দেশের অভ্যন্তরেও অঞ্চলভেদে রোজার সময়ের তারতম্য হয়, যেমন রাশিয়া বা চীন। এসব দেশের অভ্যন্তরে এক প্রান্তের সময়ের ব্যবধান অন্য প্রান্তের চেয়ে অনেক কম বেশি হয়ে থাকে। বাংলাদেশেও জেলায় জেলায় সাহরি ও ইফতারির ক্ষেত্রে সময়ের ব্যবধান রয়েছে, যদিও তা মাত্র কয়েক মিনিটের এদিক ওদিক।